পুলিশ প্রশাসন জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
পুলিশ প্রশাসন জবাব দাও,
জবাব দাও, জবাব দাও।
কিসের লজ্জা, কিসের ভয়, এই মেয়ে কি তোমায় নয়? বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই। আদিবাসী ছাত্রী খুনের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice,
justice, justice.
We want justice,
justice, justice.
হোক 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 প্রতিবাদ,
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ।
হোক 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 প্রতিবাদ,
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ।
নারী একতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা একতা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হোক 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 প্রতিবাদ,
হোক প্রতিবাদ, হোক প্রতিবাদ।
হোক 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 কলরব,
হোক কলরব, হোক কলরব।
We want justice,
justice, justice.
We want justice,
justice, justice.
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই। তাই তো বলি কণ্ঠ ছেড়ে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
দোষীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দোষীদের শাস্তি চাই, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে,
শাস্তি চাই, শাস্তি চাই। করতে হবে, করতে হবে।
নির্বিশেষে মা বোনদের ইজ্জত রক্ষার্থে সমস্ত মানুষ এক হন। জাতি ধর্ম বর্ণ ভেদাভেদ নির্বিশেষে মা বোনদের ইজ্জত রক্ষার্থে সমস্ত মানুষ এক হন। We want justice. We want justice. We want justice. মহিলা
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আর বিচার চাই, স্বাধীনার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা জীবন নেই, বিচার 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 চাই। তো বলি কণ্ঠ ছেড়ে justice, তোমার বিচার চাই, বিচার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আরজিকরের যে ঘটনা, নিন্দনীয় ঘটনা, নারকীয় ঘটনা আপনারা সবাই জানেন এবং রীতিমতো সারা বাংলা, সারা দেশ কিন্তু তোলপাড়। এবং আপনারা দেখেছেন goutamer Sathe ব্লগ, এবং আজকে raniganj এও কিন্তু আদিবাসীর তরফ থেকে যে এই ধিক্কার মিছিল।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের আর জি করের কি ঘটনাটা হয়েছিল, যেখানে একটা আমাদের যিনি প্রাণ দিচ্ছেন মুমূর্ষ রুগীদেরকে, ওনার সব থেকে সেফেস্ট প্লেস, যেখানে ওনার কনফিডেন্স সবসময় বড়োভাবে কাজ করে, সাথে যারা ডাক্তার রয়েছেন, যারা স্টাফ রয়েছেন, তারা তার সাথে রয়েছেন। কিন্তু আজকে দেখা গেল, বা সেটা বিচার্য একটা ব্যাপার, কিন্তু যেটা শোনা যাচ্ছে বা যেটা আমরা দেখতে পাচ্ছি, সেখানকারই কোনো স্টাফ বা নিরাপত্তার কারণে যারা ছিলেন যে সিভিকরা, তারা তাদের নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে, তারা আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, এই কেস নিয়ে বিগত 14 তারিখ, মানে প্রাক স্বাধীনতার আগের দিন, যেদিন আমাদের সারা দেশের মহিলারা, বিশেষ করে বাংলার মহিলারা, মায়েরা, বোনেরা রাত দখলের যে ডাক দিয়েছিলেন, আহ্বান জানিয়েছিলেন, সেদিন সন্ধেবেলা 7:30 7:45 নাগাদ বর্ধমানের শক্তিগড়ে, নান্দুর জাপানতলা শক্তিগড়ে আমাদের 25 থেকে 26 বছর বয়সী একটি adibasi মহিলাকে নৃশংসভাবে গলা কেটে হত্যা করা দেওয়া হলো। শুধু তাই নয়, আরও আজকে যে ইন্টারভিউ নিচ্ছেন তার দুদিন আগেও আমরা আমাদের আনন্দপুরে দেখেছি এক বয়স্কা মহিলার দেহ পাওয়া গেছে। শুধু তাই নয়, সিউড়ি বীরভূমেও একখানা ঘটনা ঘটেছে, বোলপুরে একখানা ঘটনা ঘটেছে। তাহলে আজকে কোন দেশে আমরা বসবাস করছি? আজকে যেখানে আমরা নারী সুরক্ষা শুধু নয়, আজকে আমাদের দেশের প্রেসিডেন্ট একটি মহিলা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটি মহিলা, তারপরেও আমাদের রাজ্যের মেয়েরা দিনের বেলা, সন্ধেবেলা তো বাদ দিন, রাতের বেলা, দিনের বেলাও নিজেদের সেফ মনে করেন না। তাহলে সেই জায়গায় আমরা adibasi সংগঠনের তরফ থেকে, শুধু adibasi সংগঠন বললে ভুল বলা হবে, একটা ভারতবাসী হিসেবে, বাংলার ছেলে হিসেবে আমাদের সমাজের কাছে কিছু দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতা থেকে আমাদের দিদিরা, বোনেরা যারা এগিয়ে এসেছেন আজকের মিছিলে, আপনারা যারা দেখেছেন, এখানে আমার দাদারা রয়েছেন, পাশে আমাদের রাজ্যের বিভিন্ন পদে যারা আছেন সংগঠনের তারাও রয়েছেন। আমরা এগিয়ে এসেছি, এখানে জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা নেমে এসেছি। অনেকে বলছেন একটা বাঙালি বা একটা অন্য অন্য কাস্টের লোক মারা গেছেন, আদিবাসীরা কেন সমর্থন করছেন? যেহেতু আদিবাসীদের সমর্থনে কেউ এগিয়ে আসেনি, যেটা আমাদের শক্তিগড়ে খুন হয়েছে, কোনো প্রিন্ট মিডিয়া দেখায়নি, কোনো মিডিয়া দেখায়নি, সমস্ত আজকে ফোকাস কলকাতায়। সেই জন্য মানুষ আমাদের প্রশ্ন করছে, আমরা বলছি সবার আগে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। আমরা আদিবাসীরা জানি প্রত্যেকটা লড়াই তাদের ব্রিটিশের কাছেই বলুন, ভারত যখন স্বাধীন হয়েছিল বা লড়াই করেছিল আমাদের প্রথম, সে আপনারা জানেন বাবা সাহেব তিলকা মুর্মু যিনি লড়াই করেছিলেন প্রথম শহীদ আদিবাসীদের। আমরাও কিন্তু দৃষ্টান্ত স্থাপন করতে চাইছি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে। এই যে একখানা চূড়ান্ত অবস্থায় আমরা আছি, সবাইকে হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ দিয়ে লড়াই করতে হবে।
আচ্ছা দিদি, আপনিও তো একজন মেয়ে এবং আমাদের কলকাতার বুকে এবং হসপিটালের মধ্যে এরকম নৃশংস ঘটনা, পাশবিক অত্যাচার, কি বলবেন?
খুবই দুঃখজনক এবং বাজে ঘটনা, যেখানে আমাদের রাষ্ট্রপতি স্বয়ং মহিলা, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং মহিলা, সেই জায়গায় একটা মহিলার সেফেস্ট জায়গা হচ্ছে তার কর্মরত যে জায়গা, সেখানে কর্মস্থল, সেখানে ওর আমাদের যিনি ডাক্তার দিদি, তার ধর্ষণ করে খুন করা হয়েছে। তাহলে মহিলারা কোথায় সেফ? এটা কোথাও না কোথাও খুব দুঃখজনক একটা ঘটনা। এছাড়াও একটা গত 14ই তারিখ সমস্ত মহিলাদের একটা রাত দখলের ব্যাপার ছিল যে রাতে শুধু ছেলেরাই কেন, মহিলারা কেন পারবে না প্রত্যেকটা জায়গায় যেতে, ঘুরতে এবং কাজ করতে। সেই জন্য সেই 14ই আগস্ট রাস্তা দখল করার সময় 7টা থেকে 7:30 নাগাদ শক্তিগড়ের নান্দুরের ঝাপানতলা এলাকায় একটা আদিবাসী মেয়েকে গলা কেটে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তারও প্রতিবাদে আমাদের এই ধিক্কার মিছিল। এখনও পর্যন্ত গত 14 তারিখ থেকে আজ 22 তারিখ দোষীদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হলো না। তাহলে প্রশাসন কোথাও না কোথাও খুব অক্ষমতার দিকটা দেখাচ্ছে। আমরা চাইছি পুলিশ প্রশাসন সকলে মিলে আমাদের দোষীগুলোকে ধরুক এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিক। হোক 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 প্রতিবাদ। বর্ধমানে আমাদের মেয়ে স্বাধীনাকে খুন করা হলো কেন? প্রশাসন জবাব দাও। আর জি কর বর্ধমানে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িত দোষীদের ফাঁসি চাই। মা বোনেদের জীবন অনেক দামি, তাই তো বলি আসুন সবাই পথে নামি, এই নৈরাজ্য মানছি না, মানবো না। হোক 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 প্রতিবাদ। খুন ধর্ষণ সামাজিক ব্যাধি, এবার সেটা নিপাত যাক। খুন ধর্ষণ সামাজিক ব্যাধি, এবার সেটা নিপাত যাক। কিসের লজ্জা কিসের ভয়, এই মেয়ে কি তোমার নয়? প্রশাসন বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই, তাই তো বলি উচ্চ কণ্ঠে নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মা বোনেদের যদি বাঁচতে হয় হকের লড়াই বুঝে নাও, তাই তো বলি নির্যাতিতার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার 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 চাই।
বিচার চাই, বিচার চাই।
দেখলেন বন্ধুরা, এখন এই শিশু বাগান মোড় মিছিল এইসবে শেষ হলো এবং দেখতে পাচ্ছেন তারাও কিন্তু আদিবাসীরা পথে নেমেছেন এবং রীতিমতো পুলিশ প্রশাসন এই যে শহর যানজট যাতে না হয় সেই তদারকি করছেন। দেখতে পাচ্ছেন goutamer sathe. এইভাবেই কিন্তু r g কর নিয়ে আপনাদের ব্লগ সামনে তুলে ধরবো যতক্ষণ না বিচার হচ্ছে, এবং এইভাবেই দেখাতে থাকবো goutamer sathe. আপনার।